অঞ্চল হিপ হিপ।
হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি ফুটবল খেলতে। তো অনেকদিন ধরে রিচার্জ না থাকার কারণে ভিডিও কোনো পোস্ট করতেই পারছি না। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আসলে খেলাটি হয়েছিল বেলদায়, তো আমরা খেলতে গেছিলাম 1 নম্বর অঞ্চলের হয়ে। কিছুক্ষণ পরেই মাঠে পৌঁছে গেলাম এবং আমাদের সাথে অপোনেন্ট টিমও চলে এসেছিলো। তো আমরা এখানে ড্রেস করার জন্য জায়গাটি বেছে নিলাম গোলকিপারের। তারপর কিছুক্ষণ পরেই খেলা শুরু হয়ে যায়। তো আমরা প্রথম ম্যাচ খেলি, যা বুটের অবস্থা হয়েছিল প্রচণ্ড কাদা। আর আমি তো খেলায় ব্যস্ত ছিলাম, তাই খেলার ভিডিওগুলো করা হয়নি। তো এটা চ্যাম্পিয়নের কিছু ছবি তোলা শেষ করে চলে গেলাম। সামনে একটা পুকুর ছিল, ওই পুকুরে তো দেখতে পাচ্ছ বুটগুলো প্রচণ্ড কাদা হয়ে জমেছিল। তারপর ড্রেস করে চলে গেলাম হোটেলে। আর তোমাদের একটা কথা বলা হয়নি যে খেলতে আসার আগে আমরা সবাই মাংস ভাত খেয়ে এসেছিলাম, অঞ্চল থেকে খাইয়েছিল। তো দেখা যাক, হোটেলে তো চলে এসেছি, কী খাবার অর্ডার করে এখন। আর এদিকে খাবারের কোনো টেনশনই নেই, ছবি তুলেই পেট ভরে নিচ্ছে। তারপরে অর্ডার দিল সবার এক প্লেট করে বিরিয়ানি। এইরকম মিনি ব্লগ দেখার জন্য পেজটি ফলো করুন আর পাশে থাকুন। ধন্যবাদ। তারপর বিরিয়ানি খেয়ে সবার একটু ভলিউম বেড়ে গেছিলো, তাই
অঞ্চল হিপ হিপ।
এইরকমই সারা রাস্তা মজা করতে করতে চলে আসলাম মকরামপুর। তো আজকের মতো এখানেই, টাটা।